রাজপথে বসে যারা বিচারের আশায় গলার শিরা ফোলাচ্ছেন, তাদের কিন্তু থাকার কথা স্কুলে, শিক্ষা দেওয়ার কথা ছোট ছোট শিশুদের। তারা সমাজের মেরুদণ্ড। তারা নিজেদের যোগ্যতায় চাকরি পাওয়া যোগ্য শিক্ষক, কিন্তু আজ তাদের চাকরিটাই অথৈ জলে, তাও আবার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের দুর্নীতির দায়। তাই এসএসসির ওপর ক্ষোভে তাঁরা ফুঁসছেন।
আজকে বাইশে এপ্রিল আমাদের প্যানেলটা হাইকোর্টে ক্যান্সেল হয়েছিল। এখানে কিন্তু হাইকোর্টে আমাদের প্যানেলটা ক্যান্সেল হওয়ার কথা ছিল না। এখানে আমরা দেখেছি হাইকোর্টের অর্ডারটা আমরা ভালো করে দেখেছি, ওখানে কিন্তু এমন কিছু অ্যালিগেশন, এমন কিছু ইরেগুলারিটিস দেখানো হয়েছিল যেগুলো হয়ইনি। বেসিক্যালি এগুলো সেগুলো এস্টাবলিশ করতে পেরেছিল এসএসসির অযোগ্যতার কারণে। এসএসসি যদি সেইভাবে প্রপার এক্সপ্লানেশন দিতে পারতো হাইকোর্টে, তাহলে কিন্তু অনেকগুলো ইরেগুলারিটিস কিন্তু ওখানে ওনারা খণ্ডন করতে পারতেন। সেই ক্ষেত্রে দপ্তরের প্রতি আমাদের তো একটা ক্ষোভ আছেই, আমরা সেই ক্ষোভের কারণ আছে এবং আমরা জান আমরা চাই সেই জায়গাগুলো এখন তো মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে আছে, সেই জায়গাগুলো এসএসসি যেন প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রপার এক্সপ্লানেশন যেন সুপ্রিম কোর্টে তুলে ধরে, প্রত্যেকটা তথ্য সঠিকভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরুক। এসএসসি কোথাও না কোথাও হয়তো চাইছেন যে টোটালটাকেও ইন্টেন্স, হয়তো মুখে বলছেন যে আমরা যোগ্যদের পাশে, কিন্তু ওনাদের কিন্তু ইন্টেনশন কোথাও না কোথাও কিন্তু রয়েই যাচ্ছে যে আমরা টোটালটাকে ঘুটে দিয়ে টোটালটাকে যদি বাঁচানোর চেষ্টা করতে পারি, তবে এর ফলটা এর ফলাফল কিন্তু মারাত্মক হবে।
শুনানি পিছিয়েছে, এসেছে তারিখের পর তারিখ। তবে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের দাবি, যতদিন বিচার পাওয়া হচ্ছে না ততদিন রাজপথও ছাড়া হচ্ছে না।
অবশ্যই রাজপথে থাকবো, কারণ শুনানি পিছিয়ে গিয়েছে ঠিকই, কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়নি। এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের কাছে আমাদের যে দাবি ছিল এবং সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যে দাবি ছিল বা শিক্ষামন্ত্রীর কাছে যে দাবি ছিল, তেনারা কিন্তু কোনোবার আমাদের সম্মুখীন হচ্ছেন না। আমাদের সেই অপূর্ণতাটা থেকেই যাচ্ছে। এটা তো বিচার বিভাগের একটা সাধারণ বৈশিষ্ট্য, তারিখ পে তারিখ। কিন্তু যেহেতু আমাদের ম্যাটারটা একটা সারাদিন শুনেছে, প্রায় পার্ট হার্ড ম্যাটারের দিকে চলে গেছে, ফলে মনে হয় না যে আমাদেরটা আর এইভাবে চল মানে মানে তারিখ পে তারিখ হবে।
এতদিন ধরে তাঁরা শুনে এসেছেন অযোগ্যরা স্কুলে, যোগ্যরা রাস্তায়। তবে তাঁরা কিন্তু এতদিন যোগ্য হয়েও ছিলেন স্কুলেই। দু হাজার ষোলোর প্যানেলে চালের মধ্যে যেহেতু কাঁকর মিশেছে, তাই সকলেই ভালো চালকেও গুলিয়ে ফেলেছেন কাঁকরের সঙ্গে। তাই যোগ্যতা নিয়ে স্কুলে গেলেও তাদের শুনতে হয়েছে আকথা কুকথা। আজ যার মাধ্যমে তাঁরা নিয়োগপ্রাপ্ত হলেন, তার জন্যই তাদের আস্তানা শহর কলকাতার রাজপথ।
এই আমাদের যে অমূল্য সময় আমরা আমাদের ছাত্রছাত্রীদের সেটা দিতে পারতাম, সেটা দিতে পারছি না। আর এই খোলা আকাশের নিচে আপাতত খোলা আকাশই আমাদের আস্তানা হয়ে উঠেছে। কি করব, যদি যার মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি যে এবং যেই বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থাশীল, তাদেরই যদি দায়ে যদি আমরা এই এই জায়গায় পৌঁছে যাই, সেখানে আমাদের করণীয় কিছুই নেই।
চাকরি ফিরবে কিনা তাদের জানা নেই। এসএসসি শেষমেশ কিছু প্রামাণ্য নথি দেবে কিনা তাও তারা জানেন না। সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেবে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। শুধু তারা জানেন তারা দুর্নীতির অংশ নন, তারা নিজেদের যোগ্যতা প্রমাণে অক্লান্ত পরিশ্রম করে চাকরিটা অর্জন করেছেন, আর তাই তা টিকিয়ে রাখতে যত দূর যেতে হয় তারা যাবেন, দরকার পড়লে বাড়াবেন আন্দোলনের তীব্রতাও।
পনেরোই জানুয়ারি পর্যন্ত তারা এই ধর্ণা চালিয়ে যাবেন। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিচ্ছেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.